আসসালামু আলাইকুম। খামার ও খামারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো, যে ভিডিওতে থাকবে অল্প খরচে জিও শিট দিয়ে কিভাবে একটি মুরগির খামার নির্মাণ করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দেখলে আপনারা নিশ্চয়ই আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও পেয়ে যাবেন, যেভাবে আপনারা ঘর নির্মাণ করতে আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে।
ভুলের কিছু নাই, তুই ঠিক করে বসা তাহলে হয়েছে, উল্টাই নে। এইদিকে না নেছি, তুই ওই ওইদিকে দেখ না।
না না ঠিক আছে, ফেলাই দেখেন দে, ফেলাই দেখেন ফেলাই দে। আরে যা রে, বাসা এইখানে হচ্ছি।
আচ্ছা তোর মাপের বাতাটা কই আছে না নাই? এটা আট ফিট আছে না নাই দেখতো ফির। এইটা এইটা দেখিলু? না না সেইটা শীতটা এইটি, হ্যাঁ ওইটা কত, এটা আট ফিট আছে না নাই? টান দে টান দে টান দে টান দে। ওই যদি টান দিল হয় তাহলে পরে এ উঠে দে তোরে।
উঠে তো উঠে
এই যে থাকে থাকে আটকে গেছে,
চল ঢুকেন দে, আজ না কেন
নাও এনে ঝুলে থাকিবে না ভাই,
ঝুলা থাকিবে।
আমি
রসিদ আমার নিয়েছে নেটটা ধরিয়ে নেটটা ধরিয়ে
দেওয়া আছে।
এবার কি জোড়া দিবেন
হ্যাঁ কোনটা?
এই যে নেতা
হ্যাঁ ওটা জোড়া দিবে হবে, সেলাই করে দিবে হবে।
সিলাই না করলে হবে না, এটা অসুবিধা একটা বন্ধু নয়।
বান দাও। হ্যাঁ দাও, বান দাও, বানটা ভালো হবে।
এ তুই একটা কি কম
হ্যাঁ ভাই না,
মোবাইল সাইলেন্ট করে গান শোনো।
হ্যাঁ
কি আমি বাবাকে বলবো? বাবা আমাকে না কি বলতেছে জানো? ওই যে কি ওই যে শামীম ভাইয়া হবে না, বলতেছে যে তোর বান্ধবী পটাই দিছি গুলা বলতেছে।
এদিকে আগাই দে, আগাই দে, আগাই দে, বুঝবি এক এক চলে যাচ্ছে, এই আগাই দে,
কে কেন আমি যাবো? আমার বাড়ি আমার ঘর, আমি কেন ওইদিক যাবো? আমার এখানে ইচ্ছা হয়েছে আমি বসে আছি। তাহলে ওর বান্ধবী,
ফেলাই দিলু
তাহলে তুই এখন
ঝাঁটাটা, টানি না এদিকে গোটাটা উঠে যাচ্ছে।
টেকা দিল ওটা কি? তানভীর, আর জিলাপিটা নিয়ে আয় না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ কত জনে যে মিস কল দিল, কল দিল আল্লাহ জানে। ওই দিক দেখা না, তুই ওই দিক থেকে কাট, তুই ধরেছ ওই তিন পা দেওয়াটা অসুবিধা। ও সুতা সুতাটা হাতন নে।
তো বাঁধিবে হবে না, সুতোটা ফেলা দিল।
মুই ফেলা দিল না, তুই কাছিটা তো ঠেই গেল দা,
ধরে ও
কি কমাই দিবা না?
তো এই বাঁকাটা কেন বাদ দিচ্ছি? চলো চলো সে করতো সুতা নিছি, যা নিছি এখন ওইটাই নিতে হবে। কাছিটা কইতে
এটা ফুটা করিম না,
কি করবো?
তাহলে এমনি নেবে তো প্লাস্টিক হবেই।
এমনি বান্ধি দে, ওর বান্ধি দে এমনি।
এইখানে কোনো বাঁধলে হবে না।
হ্যাঁ হবে হবে হবে, উঠে বান্ধি না, বাসটার সাথে বান্ধে, তা টাইট হবে।
হ্যাঁ তো বাঁশটা দিন
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ওই যে তুই ফের আগে চলে যা, পাতারিগুলো ফেলে দিয়ে যা, খাতাটা ফেলাই দিছি না, এই
ঝাঁটাটা দিচ্ছে লোকে, লোকে ঝাঁটাটা দিচ্ছে, ঝাঁটাটা নে পাঠক ওনা চলে যাবে।
ও বেটি,
আপনার মোবাইল ওই যে ওই আপনার মা ফোন দিছিল, দিয়ে বলতেছে ইয়া হয়, বলতেছে যে আপনার তোমার বেটির ফোন
হ্যাঁ হ্যাঁ
না আর ফোন দেয়নি তো,
মেলা কাজ
আসবে বলছে।
মেলা কাজ বাকি আছে তো।
হ্যাঁ হবে, না হলে একটু শর্ট থাকলেও সমস্যা নাই, ওগুলো একটা করে একটা করে দিলেই হয়ে যাবে, দিয়ে বান দিয়ে।
কেউ অনেকে আছে
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ ধর।
কি জুতা খুলে দিয়েছে, আমি জুতার আগে চলে যাচ্ছি তাহলে। হ্যাঁ কাজ ঠিক করে করবি।
কেন ভাই? হ্যাঁ বেতন তো চাইছে দশ,
হ্যাঁ ওর কাম শেষ। কি মনে করছে পারি ওর সাথে না এখন উঠতে পারবি না তো।
এই যে আবুল লাখ ভিডিও করো আজকে ওক ছাড়ি দিই।
ওইটা
সাইড দে না, সাইড দে, সাইড দে।
ওইটা কি শর্ট হয়েছে?
না
কত না হয়েছে? কয়েক কত না গেছে রে? দেখো চারিগুলো আরো টান, আরো টান, টান টান টান
চার আঙ্গুল
এটা ধরিস দাদু,
টান। হ্যাঁ এ আরো টান দে রে, আরো টান দে, টান এই টান, এই পশ্চিম পেকে, পশ্চিম পেকে টান।
টান। এটা তো একটা গোডাউন ঘর হয়ে গেল।
হ্যাঁ
এটা দেওয়ার তাপটা হবে না। না
না তা মানে বুঝ এই ইমন পজ দে
শর্ট হয়ে গেছে না, শর্ট পরে দিব আরো পরে।
দাদু, দাদু ওই পাশে দে। ওদিনকার ভিডিওগুলো কি আপলোড করছে?
না এখন শেষ হোক, এডিট এডিট করিম তারপর ভয়েস দিবাম।
খালি পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমে গেলে তোরা মানে এক হাজার টাকা বিল নেওয়া। পাঁচশোতে পড়ে আছি তুই।
এই মন ওইটা না হয়। এ দাদু এসে কিন্তু গরমটা মানে কর, এই যে গরম পড়েছে, র্যাকেট খেলা কিন্তু চলিবে না।
হ্যাঁ
হ্যাঁ, তো এই টুর্নামেন্টটা তাড়াতাড়ি ছাড়ি দিয়া দেই।
হ্যাঁ দিয়ে দেবে ভাই, দিয়ে দাও মুই।
এ তাসকুল ভাই এটা নাই রেকেটের দাগ সুন্দর হইলো। হ্যাঁ
হ্যাঁ
এই যে আমার ঘড়িটা তো
আটিবে দাদা, আটিবে।
না দিলে চান্দিয়ার লুঙ্গি দুটা খুলে নেবো দুজন করে, দুজনের দুটা লুঙ্গি খুলে দিয়ে আই দেবো।
এই না
এরপর বাধা করিব না এখন।
টাইন না, টাইন না, থাক, শর্ট পয়সা শর্টে থাক, এইভাবে টান, বেশি দে, টান দে, টান দে, টান, বাস। ও শর্ট পয়সা শর্টে থাক, চাই।
কিসে গাড়ি চালাবা?
এখন তো ওইটার হ্যাঁ তামাল্লা একখানা সাইজ করো, শর্ট যখন করছি জোড়া তো হবেই।
সাইড হয়ে গেলে কাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করেছে। আয় এই পেশা আয়, এখন চলি আয়।
দাঁড়া করে দিও দাওটা। কি এ তাসকুল ভাই হাজার টাকাটা না দাঁড়াইস, আর পাঁচটা মিনিট থাকে, পাঁচটা মিনিটে পাঁচশো টাকা পাগলা বুঝিস না কেন?
বুঝে তো
কিছু বুঝিস তুই?
নতুন দ
নতুন নতুন
পাঁচ মিনিটে পাঁচশো।
মাথাটা। হ্যাঁ আছে থাক। এ ফেচাল ওই মেশিনটা নিয়ে যেত, বাড়ি ঢুকে দে, এই উঠে তাদের কাছে রাখি দে।
ওইটা না দিলে ওইটা না অসুবিধা। এই এই না তোর ভিডিওটা দেখা হয়েছিল, এই ঝিরি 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 কালো কালো করে দেখা হয়েছিল।
হ্যাঁ,
এখন মানুষ দেখো।
এতদিন মানুষের দেখেছি আমরা, আর মানুষ আমার দেখুক।
হ্যাঁ, এখন মানুষ
গাড়ি উঠে দিলে গাড়ি উঠে নামাই দিই।
কি হচ্ছে তোর রে?
ও
ও রুটি রুটি রুটি, এই মেহমানক রুটি।
মুই কইয়া তো রুটি ভালো রে, আমাকে দিয়া যা।